হ্যালো শীতের সকাল, আজকে শীতের সকালের পুরো একটি সৌন্দর্য আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন ভিডিওটা আপনি এবং আমি একসাথে উপভোগ করি। আজকে শীতের সকালের সম্পূর্ণ একটি ব্লগ আমি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। I am Rakib Hasan, welcome to new blog শীতের সকাল।
বাংলাদেশের বৈচিত্র্যে শীত একটি বিশিষ্ট ঋতু। হেমন্তের মাঝামাঝি সময় থেকেই শীতের আমেজ কিছুটা অনুভূত হয়, আর বইতে থাকে উত্তরে হিমেল হাওয়া। ঋতু পরিক্রমায় প্রকৃতিতে ঘুরে প্রতিবারের মতো শীত মৌসুম আসে। এদিকে আমাদের ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় শীত প্রায় এসেই পড়েছে। ভোরের দিকে হালকা কুয়াশা চাদরে ঢাকা থাকে প্রকৃতি। রাতে ঠান্ডা অনুভূত হয়, গায়ে দিতে হচ্ছে বাহারি রঙের কাঁথা কম্বল। ভোর হলে হালকা কুয়াশা আচ্ছন্ন হয়ে থাকে চারপাশ। তারপর আস্তে আস্তে সূর্যের দেখা মিলে। সূর্যের কিরণপত্রের মাঝে প্রকৃতি যেন এক লীলা খেলায় ব্যস্ত হয়ে পড়ে কুয়াশা এবং সূর্যের কিরণের মাঝে, আর স্বাগতম জানায় শীত মৌসুমকে। প্রতি বছর এই সময়ে এই দিনে বেশ কয়েকদিন যেন আবহাওয়াটা একটু অন্যরকম থাকে। দিনের বেলা একটু গরম এবং রাতের বেলায় হালকা শীত অনুভূত হয়। মনে হয় সারা বছরটি যদি এমনই থাকতো। তাই পরিবার পরিজন নিয়ে ঘুরতে বের হওয়ার এটিই হচ্ছে উপযুক্ত সময়। শীতের সকাল অপূর্ব সৌন্দর্যের অধিকারী, আর কুয়াশার ঘন আবরণে ঢাকা থাকে পৃথিবী। সূর্যের আলো কুয়াশার ফাঁক দিয়ে ঝলমল করে ওঠে। আকাশ থেকে ভেসে বেড়ায় রঙিন পাখি, আর ঠান্ডা বাতাসে শরীর কাঁপে। তবুও এই শীতে সকলের কাছে এক অদ্ভুত আকর্ষণ আছে।
পাড়াগাঁয়ে শীতকালে খেজুরের রস আর মুড়ির নাস্তা অত্যন্ত মজাদার ও লোভনীয়। গ্রাম বাংলা শহরের শিক্ষিত পরিবারের চা মুড়ির নাস্তাকে উপেক্ষা করা যায় না। গ্রামের মানুষরা ভোরেই ঘুম থেকে উঠে কাজে লেগে যায়, আর কৃষকরা তাদের জমিতে কাজ করতে যায়। গরু গাড়ি লাঙল জোয়ালের সঙ্গে মুখরিত হয়ে ওঠে গ্রাম, আর গৃহিণীরা রান্না বান্নায় ব্যস্ত হয়ে পড়ে। উনুনের আগুন তৈরি হয় গরম ভাত, ডাল ও তরকারি। শীতকালে সকালে খেজুরের রস বিক্রেতারা বাড়ি বাড়ি গিয়ে রস বিক্রি করে বেড়ায়। বিশেষ করে এই শীতের বাপা পিঠার কদরই যেন আলাদা। হাট বাজারে বাপা পিঠা বিক্রি করার ধুম পড়ে যায়। এতক্ষণ যারা ধৈর্য সহ আমাদের এই ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এবং এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি উপভোগ করছেন, দয়া করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী সময়ে কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।